একজন মিস্ত্রি যখন একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের কাজটা করে তখন কাজটি কেমন হয় সেটা আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সো আমি আমার পাশে একটি ভিডিও চালিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে কর্নারে যদি খেয়াল করেন দেখেন এখানে ছয়টা রড ব্যবহার করছে। মাঝখানে যে পিলারটি রয়েছে, যে কলামটি রয়েছে, সেখানে চারটি রড ব্যবহার করছে এবং এর পাশে গিয়ে কর্নারে যে কলামটি রয়েছে সেখানে ছয়টি রড ব্যবহার করছে একজন মিস্ত্রি, যিনি কিনা একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের কাজটি করেছেন। সো মাঝে মাঝে আমরা যখন সাইট ভিজিট করি বিভিন্ন জায়গায়, অনেক সময় দেখা যায় আপনারা অনেকে মিস্ত্রির সাহায্য নিয়ে কাজটি করেছেন, পরবর্তীতে মনে হচ্ছে যেন না এটা আসলে কাজটা মনে হচ্ছে ঠিকঠাক মতো হচ্ছে না, তখন আবার ইঞ্জিনিয়ারের শরণাপন্ন হন। সেই জায়গা থেকে এই ধরনের প্রবলেমগুলো আমাদের চোখে পড়ে। সো এখানে যদি খেয়াল করেন দেখতেই পাচ্ছেন যে কর্নারে এবং মিডল এই পোর্শনটাতে যে লোডের পরিমাণ কিন্তু এরকম আসার কথা না, যদি এটা স্ট্রাকচারাল ডিজাইন হয়। দেখুন নর্মালি যদি চিন্তা করেন নর্মালি যদি চিন্তা করেন এটা আমি এখানে এখানে ইটেপস অ্যানালাইসিস এবং ডিজাইনের কথা বলতেছি না, নর্মালি যদি চিন্তা করেন এই যে কর্নারের যে কলামটা রয়েছে এটার এরিয়া চিন্তা করেন এবং মিডল পোর্শনে যে কলামটি রয়েছে সেটার এরিয়াটা চিন্তা করেন, তাহলে তো একটা জিনিস বোঝা যায় যে কোন কলামের মধ্যে লোড বেশি আসবে, কোন কলামে কম লোড আসবে, সেই জিনিসটি নর্মালি বোঝা যায়। এটার জন্য স্ট্রাকচারাল ডিজাইন করে তারপর অ্যানালাইসিস করে বলতে হবে না, এমনি চোখে দেখলে বোঝা যাচ্ছে যে এখানে প্রবলেম হয়েছে, এখানে যে ডিজাইনের কাজটি একজন মিস্ত্রি করে দিছে আপনাকে। সো সেই এটা এই শুধু এই বিল্ডিংয়ে না, আমি প্রায় সময় অনেক জায়গায় এই জিনিসগুলো খেয়াল করেছি যে আপনারা হয়তোবা দেখা যাচ্ছে যে মিস্ত্রির হাতে আপনার বিল্ডিংয়ের দায়িত্বটা দিয়ে দেন, ইঞ্জিনিয়ারের কাছে গেলে হয়তোবা কিছু টাকা খরচ হবে, সেটাকেও আপনারা অনেকে বেশি মনে করেন এবং পরে আপনারা চিন্তা করেন যে ভুলটা তো করে ফেলছি, বিশাল বড় ভুল করে ফেলছি, তখন পস্তায়ের কোনো লাভ নাই, ঠিক আছে? সো ভিডিওটা আসলে করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা বাড়ি করেন, আপনারা যারা বাড়ি করবেন বা করবেন বলে ভাবতেছেন, এইভাবে নিজের পায়ে কখনো কোরাল মারবেন না। আপনার আশেপাশে যে কোনো জায়গায় আপনি ইঞ্জিনিয়ার পাবেন, ভালো একজন ইঞ্জিনিয়ার শরণাপন্ন হয়ে কাজ করবেন, অন্যথায় আপনারা বিপদে পড়ার সম্ভাবনা খুব বেশি। আপনি ইঞ্জিনিয়ার পরামর্শ না নিয়ে যদি কাজ করেন, মিস্ত্রিকে বললেন, মিস্ত্রি আপনাকে এভাবে কাজ করে দিবে, যে যেটা আমি আপনাদেরকে দেখাইলাম।
মিস্ত্রি সাহেব আপনাকে বলবে যে আমি একশোটা বিল্ডিং করেছি, কোনো প্রবলেম নাই, আমি করে দিতে পারবো। আপনি গলার জোর পেয়ে বলছেন যে ঠিক আছে সমস্যা নাই, করে ফেলেন, বাট আপনি পরবর্তীতে অনেক বেশি পস্তাবেন। এবং এই যে এই ধরনের প্রবলেমগুলো যখন হয়, যেমন এই বিল্ডিংটি বাড়ির মালিক বলতেছে তিনতলা, তিনতলা ফাউন্ডেশন, বাট আমি দেখতেছি এটা আর কোনো <clears throat> তলায় করাই যাবে না, এই ছাদটা করার পরে আর কোনো ছাদে করা যাবে না, সর্বোচ্চ দুইতলা, দুইতলার উপরটা করা যাবেই না। সো মিস্ত্রি এখানে দিছে হচ্ছে তিনতলা ফাউন্ডেশন। সো এগুলো আসলে আপনারা প্রায় সময় অল্প কিছু টাকা বাঁচাইতে চান, বিল্ডিং করা বিল্ডিং করার জন্য আপনারা হচ্ছে লক্ষ লক্ষ টাকা খরচ করতে পারবেন, এক কোটি টাকা বিল্ডিংয়ের জন্য খরচ করতে পারবেন, বাট এক দেড় লাখ টাকা হচ্ছে ইঞ্জিনিয়ারের পিছনে খরচ করতে পারবেন না, যার কারণে এই ধরনের সমস্যাগুলো আপনাদের হয়ে থাকে। ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। সো আমি জাস্ট এখানে এই জিনিসটি দেখাইলাম যে আপনারা যখন মিস্ত্রির উপর খুব বেশি কি থাকেন, মিস্ত্রিদের সাপোর্টে যখন বেশি কাজ করেন, মিস্ত্রির উপর যখন আপনারা খুব বেশি ডিপেন্ড হয়ে যান, তখন হচ্ছে এই ধরনের প্রবলেমগুলো হয়। সুতরাং আপনি যখন কাজ করবেন, আপনার বাড়ির কাজ করার সময় অবশ্যই সতর্ক থাকবেন, এই ধরনের প্রবলেমগুলো যাতে আপনাদের বিল্ডিংয়ে না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, এবং হচ্ছে বাড়িটি যাতে নিরাপদ হয় সেটার দিকে খেয়াল রাখবেন। কারণ হচ্ছে আপনি একটা বিল্ডিং করলে শুধু হবে না, সেটার ডিউরেবিলিটি দেখতে হবে, বিল্ডিংটি সাস্টেইনেবল হচ্ছে কিনা সেটা দেখতে হবে, বিল্ডিংয়ের কস্ট মিনিমাইজ হচ্ছে কিনা সেই জিনিসগুলো দেখতে হবে। সুতরাং এই জিনিসগুলো একজন ইঞ্জিনিয়ার ছাড়া অন্য কেউ আপনাকে করে দিতে পারবে না। সুতরাং বাড়ি করার সময় অবশ্যই সতর্ক থেকে কাজ করবেন। আজকের মতো এতটুকুই, ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।